Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ এবং সুদীর্ঘ চল্লিশ বছরের পুরনো হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা অনেকেই টাইগার মুরগির বাচ্চাগুলো চেয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন সুন্দর সুস্থ সম্পূর্ণ চার দিন ব্রুডিং করা অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের অতি পছন্দের এবং কাঙ্ক্ষিত টাইগার মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ ব্যাপী দীর্ঘ আট বছর ধরে অত্যন্ত যত্ন সহকারে আপনার ঘরের দুয়ারেই যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা ঘরে বসে অত্যন্ত সুনিপুণতার সাথে এবং স্বাচ্ছন্দ্যে হোম ডেলিভারি পেতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ে মাংস উৎপাদনে টাইগার মুরগি অনেক শীর্ষ অবস্থানে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এক একটি টাইগার মুরগি পূর্ণবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের টাইগার মুরগির খামার করতে চান এবং শখের বশে বাসা বাড়িতে পালতে চান, এবং আপনারা যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যারা গ্রামে গ্রামে বিক্রি করেন, তারা সকলেই আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি দামে টাইগার মুরগির সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স আপনারা সবসময় যে কোনো ধরনের নতুন নতুন প্রজাতির হাঁস মুরগির ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই প্রিয় ভিউয়ার্স, টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে আপনি ঘরে বসেই আপনার ঘরের দুয়ারেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা আপনাদের অতি পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অত্যন্ত সুনিপুণতার সাথে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স।